Welcome back, আবারও চলে আসলাম রাত আড়াইটার পেজে, আর আমি আপনাদের সাথে আছি ইকো পডকাস্ট। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী যেখানে থাকেন, নিশ্চয়ই সবাই সেই ভবনের নামটি জানেন, গণভবন। সেই গণভবনের একজন নিরাপত্তা রক্ষীর কথা, তার নাম রফিক। রফিক ভাই আমাদেরকে গল্পটা বলেছেন। সে বলেছে, আমি সার্জেন্ট রফিক, গণভবনের নিরাপত্তা প্রহরী। প্রধানমন্ত্রীর বাসভবনের নিরাপত্তা নিশ্চিত করাই আমার কাজ। আর সেই কাজ দায়িত্ব পালন করতে এক ভয়ঙ্কর ঘটনার মুখোমুখি হয়েছিলাম। আজ বলবো এক রাতের কথা, যখন নিরাপত্তা দায়িত্বের চেয়েও বড় এক চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছিল। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ঘটনায়।
বন্ধুরা, শুরু হচ্ছে রাত আড়াইটার ভয়ঙ্কর গল্প। আপনার পিছনে কেউ দাঁড়িয়ে নেই তো?
সেদিন ছিল ভরা পূর্ণিমা, চাঁদটা আকাশে জ্বলজ্বল করছিল। আমাদের শিফট শুরু হয়েছিল রাত 10টায়। সঙ্গে ছিল আমার দুই সহকারী শাকিল আর ইকবাল। গণভবনের বিশাল এলাকা, চারিদিকে গাছপালায় ঘেরা, পরিবেশ যেন এক মায়াবী জোছনা রাতের মতো। রাতের ডিউটি, চারিদিকে পিন পতন নীরবতা, শুধু আমাদের বুটের শব্দ আর ঝিঝি পোকার ডাক ছাড়া কিচ্ছু নেই। রাত তখন প্রায় 2টা। আমরা তিনজনই যার যার পোস্টে সতর্ক। হঠাৎই গাছপালার মধ্যে এক অদ্ভুত শনশন আওয়াজ, যেন কেউ পাতার উপর দিয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু বাতাস নেই। আমরা তিনজনই থমকে দাঁড়ালাম। আমি টর্চ জ্বালিয়ে চারিদিকে ঘোরালাম, কিন্তু কিচ্ছু নেই, শুধু গাছের পাতাগুলো অস্বাভাবিকভাবে নড়ছে। শাকিল আমার পাশে এসে ফিস ফিস করে বলল, রফিক ভাই, কিছু কি দেখেছেন? আমি মাথা নাড়লাম, কই না তো, বাতাস নেই, তবুও পাতা নড়ছে, কি অদ্ভুত। তো আমি বাড়িতে ফোন লাগালাম, স্ত্রীর সাথে কথা বলবো। কথা বলার মাঝেই হঠাৎ আমার কানের কাছে একটা ঠান্ডা নিঃশ্বাস অনুভব করলাম, কেমন যেন বিড়ালের মতো ফিসফিস শব্দ। আমি চমকে উঠলাম, ফোনটা হাত থেকে পড়ে যাচ্ছিল প্রায়। পিছন ফিরে দেখি কেউ নেই, শুধু একটা বিড়াল আমাদের দিকে এগিয়ে আসছে। চোখগুলো টকটকে লাল, যেন জ্বলন্ত কয়লা। আর তিনজনই থমকে গেলাম। বিড়ালটা আমাদের দিকে কিছু সময় তাকিয়ে রইল, তারপর ঘুরে অন্ধকারে মিশে গেল।
ইকবাল বলল, এটা তো সাধারণ বিড়াল নয় রফিক ভাই। আমি জানি, সে ঠিকই বলেছে। ওই চোখগুলো দেখে আমার শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত নেমে গিয়েছিল। ঘটনা সেখানেই শেষ নয়। একটু দূরে একটা কালো কুকুরকে ঘোরাফেরা করতে দেখছিলাম। কুকুরটি দেখতে সাধারণ, কিন্তু তার গতিবিধি বড়ই অদ্ভুত। সে আমাদের পাশ দিয়ে হেঁটে গেল, কোনো শব্দ নেই, কোনো ঘেউ ঘেউ নেই। সে শুধু তাকিয়েছিল, যেন আমাদের উপস্থিতি তার জন্য কোনো বিষয়ই নয়। আমরা তিনজনই একমত, এ কুকুরটা বারবার আসে আর সব সময় শুধু রাতের বেলাতেই কেন আসে? এরপর আমরা হেঁটে গণভবনের মূল ভবনের কাছে গেলাম। হঠাৎই ওপর থেকে ছাদের দিকে তাকালাম, এক নারীর কান্নার আওয়াজ ভেসে আসছে। প্রথমে ভেবেছিলাম ভুল শুনেছি, কিন্তু এরপর আবার শুনলাম করুণ বিষণ্ণ এক কান্না। এ কান্না যা মানুষের হয় না, যা শুনে আমার বুক কেঁপে উঠল। আমরা তিনজনই ভয়ে একে অপরের দিকে তাকালাম। এই রাত, এই নিস্তব্ধতা, এই কান্না কোথা থেকে আসছে? আমরা টর্চ জ্বেলে ছাদের দিকে ঘোরালাম, কিন্তু সেখানেও কেউ নেই। শুধু ছাদের কিনারে যেন কিছু ছায়া নড়ছে আর কান্নার আওয়াজটা মিলিয়ে যাচ্ছে। আমরা সেই রাতে আর কোনো কথা বলতে পারিনি, শুধু নীরবতা আর ভয় আমাদের সঙ্গী ছিল। সকাল হওয়ার পর আমরা সবাই একে অপরের দিকে তাকিয়ে রইলাম। সবাই একই জিনিস অনুভব করেছি, একই ঘটনা দেখেছি, কিন্তু এর কোনো ব্যাখ্যা নেই, কোনো উত্তর নেই। গণভবনের সেই রাতের অভিজ্ঞতা আজও আমাকে অস্বস্তিতে ফেলে দেয়। সেই বিড়ালের লাল চোখ, সেই কালো কুকুরের রহস্যময় উপস্থিতি আর সেই নারীর করুণ কান্না। এই ঘটনাগুলো আমাদের সাধারণ জীবন থেকে দূরে এক অদ্ভুত জগতে নিয়ে গিয়েছিল। যদি কখনো রাতের বেলায় গণভবনের পাশ দিয়ে যান আর অদ্ভুত কিছু অনুভব করেন, তবে মনে রাখবেন আপনি একা নন, আপনার মতো আরও অনেকেই সেই রহস্যের সাক্ষী। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার কথা হবে রাত 2:30টার রহস্যের পর্বে। ভালো থাকবেন।